আর্মি, এই গল্পের দুটো পার্ট আমি অনেক আগেই দিয়েছি, যদি ভুলে গিয়ে থাকো তবে দেখে এসো। আর যারা প্রথম এই পার্টটি দেখছো তারা আগের পার্টগুলো দেখে নিও, নয়তো এই পার্টটি কিছুই বুঝতে পারবে না। আর এটি একটি বিএল স্টোরি, যারা এই ধরনের স্টোরি পছন্দ করো না তারা ইগনোর করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো গল্প শুরু করি। সকালে ব্রেকফাস্ট টেবিলে জেকে খাবার নিয়ে নাড়াচাড়া করছে, জিন সেটা লক্ষ্য করে। কি রে কুকি, তখন থেকে খাবার নিয়ে নাড়াচাড়া করছিস, খাচ্ছিস না কেন? শরীর খারাপ লাগছে? কি হয়েছে?
হ্যাঁ, এই তো খাচ্ছি।
তা মানুষটি কে? হ্যাঁ, জেকে তার মার হঠাৎ এরকম কথা শুনেই কাশতে শুরু করেছে।
মা, কি সব বলছো?
কেন, ভুল কিছু বললাম? কুকি, আমি তোকে জন্ম দিয়েছি, তুই নোস, তোকে আমি খুব ভালো করে বুঝি। তোর ঘরে মাঝরাত অবধি আমি লাইট জ্বলতে দেখেছি। প্রত্যেক দিন সকালে মিটিং এর বাহানায় তুমি বেরিয়ে যাও, কিন্তু মিটিং তোমার থাকে না। তাহলে তুমি কোথায় যাও? কি ভেবেছিস আমি কিছু বুঝি না? আচ্ছা, ঝগড়া টগড়া করেছিস নাকি? হ্যাঁ,
ঝগড়া? হ্যাঁ, এখনও তো মনের কথাটাই বলতে পারলাম না। কে জানে যদি আমি মনের কথাটা প্রকাশও করি সে রাজি হবে কিনা।
এমন করে বলছিস কেন? তার কি পছন্দের মানুষ আছে?
না, তের কোনো মনের মানুষ নেই।
এ নামটা তো বেশ সুন্দর, তা দেখতে কেমন?
সৌন্দর্যের বর্ণনা আমি কী বা দেব, আমার তে আমার কাছে স্বর্গের অপ্সরাদের থেকেও বেশি সুন্দর।
তাই নাকি? তবে সমস্যা কোথায়? ও, এই ব্যাপার। দেখ কুকি, সবাই তোর মতো হতে পারে না, সহজে নিজেদেরকে প্রকাশ করতে পারে না, সমাজকে ভয় পায়। তারা ভাবে যদি তারা নিজেদেরকে প্রকাশ করে তাদের বাবা মারা এতটাই অসম্মানিত হবে যে মুখ দেখাতে পারবে না কাউকে। তাই তারা নিজেদেরকে মেলে ধরতে পারে না, ভয় পায়। আমার কাছে একটা প্ল্যান আছে, শোন।
মা, তুমি গ্রেট। এইবার দেখি কিম তেয়ং, তুমি কিভাবে নিজেকে ধরে রাখতে পারো। আমার সামনে তোমাকে প্রকাশ হতেই হবে। Wait and watch.
জিনের প্ল্যান মতো সন্ধ্যায় জেকে জিমিনকে নিয়ে সুগার দোকানে আসে। জেকে, এত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এই হলো জিমিন, পুরো নাম পাক জিমিন। জিমিন সুগার গার্লফ্রেন্ড আর জাংকুকের বিজনেস পার্টনার। লন্ডনে এই বিজনেসের জন্য তাকে থাকতে হয়। তে জিমিনকে চেনে না।
হ্যাঁ, জিমিন, are you ready? তে আসছে। কুকি, আরে তে এসে গেছো, পরিচয় করিয়ে দিই।
জেকে, আমি আমার পরিচয়টা দিচ্ছি। হাই তে, আমি জিমিন, জেকের গার্লফ্রেন্ড। তোমার কথা জেকের মুখে আমি অনেক শুনেছি, তুমি কিন্তু সত্যি অনেক সুন্দর। এই কথা শুনতে তের মুখটা মলিন হয়ে যায়। তের চোখ ছলছল করছে, জেকে সবটাই লক্ষ্য করছে।
তে, তুমি তো আমার খুব ভালো বন্ধু, তোমার সামনে বলতে কোনো দ্বিধা নেই। আমরা একে অপরকে অনেক ভালোবাসি। আমরা ঠিক করেছি কিছুদিনের মধ্যে বিয়েটা সেরে ফেলবো।
তে মাথা নিচু করে সব কথা শুনছিল। সে যদি সামনে তাকাতো তাহলে দেখতে পেত জাংকুক কিভাবে দুষ্টু মিষ্টি হাসি দিচ্ছে। জেকে আর জিমিন তো অভিনয়ে ব্যস্ত, অন্যদিকে এইসব দেখে তে আর নিজেকে স্বাভাবিক রাখতে পারছে না। একটা সময় পর,
কুকি, আমার শরীরটা ভালো লাগছে না, আমি বাড়ি যাব। ও আচ্ছা ঠিক আছে, আমি আর জিমিন এই দিকটা সামলে নেব, তুমি সাবধানে যেও।
তে ভেবেছিল প্রতিদিনের মতো জাংকুক আজকেও তাকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে আসবে। তে আর সেখানে সময় নষ্ট করে না, চলে যায়। তে চলে যেতেই জেকে, তেকে দেখে আমার খুব একটা ভালো লাগলো না, আর তুই তের কাছে যা, ছেলেটা যদি কিছু।
আমি বেঁচে থাকতে আমার বেবি বয়ের আমি কিচ্ছু হতে দেবো না। তুই সাবধানে বাড়ি চলে যাস। হুম।
তে আনমনে হেঁটে চলেছে এবং জেকে আর জিমিনের কথাই ভাবছে। তারা একে অপরের সাথে কতটাই না খুশি ছিল। ঠিক সেই সময় তের ফোনটা বেজে ওঠে।
হ্যালো, what? হ্যাঁ কুকি, আমি এক্ষুনি আসছি।
অচেনা নাম্বার থেকে তের কাছে কল আসে। তেকে জানানো হয় জেকে গুরুতর অ্যাক্সিডেন্ট করেছে এবং একটি ঠিকানাও দেওয়া হয়।
ঠিকানা অনুযায়ী তো জায়গাটা এটাই, কিন্তু এটা তো কারোর বাড়ি মনে হচ্ছে। কিন্তু বাড়িটা তো অন্ধকার কেন?
তে ভয়ে ভয়ে দরজায় নক করে। তবে নক করার সাথে সাথেই তে বুঝতে পারে দরজাটা খোলাই রয়েছে, তাই সে গুটি গুটি পায়ে ভেতরে প্রবেশ করে।
কুকি, কুকি, তুমি কি এখানে আছো? কুকি?
ধীর পায়ে তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তখনই বাড়ির সমস্ত লাইট জ্বলে ওঠে। তে দেখে জেকে হাতে গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে।
কিম তেয়ং প্রথম দেখায় তোমার প্রতি অদ্ভুত ফিলিংস রেখেছিল আমার মনে। এর আগে এমনটা কোনোদিনও হয়নি। এই ফিলিংসকে আমি ইগনোর করার অনেক চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছি। পরে বুঝতে পেরেছি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। Yes Tae, I love you, I love you so much, please accept my love. এসব কি কুকি? তুমি যেরকম ভাবছো আমি অমন নই। তুমি ঠিক কি বলতে চাইছো? হ্যাঁ, তুমি কি এটা বোঝাতে চাইছো যে তুমি আমার মতো নও? মানে আমি যেমন মেয়েদের প্রতি আকর্ষণ বোধ করি না, তুমি? হ্যাঁ, আমি সেটাই বলতে চাইছি। আমি সাধারণ একটা ছেলে, আমি তোমার মতো নই। আর তুমি যে জিমিনের সাথে, মানে সবটাই সাজানো ছিল। জিমিন আর আমি ভালো ফ্রেন্ড হই। তোমার ভেতরকার ফিলিংস বের করার জন্যই আমি এই প্ল্যানটা করেছিলাম, আর আমি আমার প্ল্যানে সাকসেস পেয়েছি। তো তুমি ভুল ভেবেছো কুকি, আমি একটা সাধারণ ছেলে। আহা, তবে প্রমাণ করো তুমি আমার মতো নও।
এই বলে জেকে তের খুব কাছে চলে আসে, তের ঠোঁটে আঙুল দিয়ে স্লাইড করতে শুরু করে এবং এক টানে তেকে আরও কাছে নিয়ে আসে। কানের কাছে মুখ নিয়ে খুবই নিচু স্বরে বলে,
What happened babyboy? তুমি কি ফিল করছো? তুমি তো আমার মতো নও, তবে এত কাঁপাকাঁপি কিসের?
এই বলে জেকে উইদাউট ওয়ার্নিং তের ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। তে কোনো রেসপন্স করছে না, তবে সবটাই ফিল করছে আর জেকে এটা ভালো মতনই বুঝতে পারছে। এই সবের ফলে তে প্রচণ্ড রেগে যায় এবং এক ধাক্কা দিয়ে জেকে নিজের থেকে সরিয়ে দেয়।
মিস্টার জিওন জাংকুক, আমি বারবার আপনাকে বলছি আমি আপনার মতো নই, আমি আপনাকে ভালোবাসি না, আর এটা সম্ভবও নয়। একদম আমার কাছে আসবেন না, আমি আপনার মুখ আর দেখতে চাই না।
এই বলে তে চলে যায়, পেছন ফিরে আর তাকায় না। অন্যদিকে জেকে পাথরের মতো সেখানেই দাঁড়িয়ে থাকে। ওই ঘটনার পর কেটে গেছে একটা সপ্তাহ। এই এক সপ্তাহের মধ্যে তে একবারের জন্য কলেজে যায়নি, নিজেকে রুমেই বন্ধ করে রেখেছে। তবে আজকে সে একটু বেরিয়েছে, কারণ তার খুব দরকারি একটা কাজ ছিল।
তে তে দাঁড়াও।
সুগাদা, কেমন আছো? কিছু বলবে?
আসলে তে জাংকুক।
সুগাদা, তোমার যদি অন্য কিছু বলার থাকে বলতে পারো। ওই মানুষটার সম্পর্কে আমি একটা কথাও শুনতে চাই না।
কিন্তু তে জাংকুক।
আমার মনে হয় তোমার আর কিছু বলার নেই, আমি আসছি।
তুমি চলে যেতেই পারো, আমি আটকানোর কে? তবে যাওয়ার আগে শুনে যাও, জাংকুক ভালো নেই তে। জাংকুক নিজেকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, পাগলামো করছে।
মানে কি বলতে চাইছো তুমি? কি কি হয়েছে কুকির? কি কি হলো বলো?
সেই দিন আমি আর জিমিন জেকের বাড়িতে গেছিলাম দিনটাকে সেলিব্রেট করব বলে, কিন্তু গিয়ে দেখি।
সুগা, বা বাড়িতে কেউ নেই? বাড়িটা এমন নিস্তব্ধ।
আমিও তো কিছু বুঝতে পারছি না। মেন ডোর তো খোলাই ছিল। চলো জাংকুকের রুমের দিকে যাই, জাংকুক আছে কিনা দেখি।
এত ধোয়া, এত ধোয়া কেন রুমটাতে? জাংকুক কোথায়? ও ঠিক আছে তো?
জাংকুক, তুই ড্রিঙ্কস করছিস, স্মোক করছিস, তুই তো কোনোদিনও এসব ছুঁয়েও দেখিসনি, তাহলে?
সুগা, তুই জানিস তে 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 না আমাকে রিজেক্ট করেছে। ও নাকি আমার মতো না, ও সাধারণ ছেলে। ও আমার ফিলিংসটা বুঝলো না সুগা, ও আমাকে ছেড়ে চলে গেছে। ও ও ও আমাকে বলেছে ও নাকি আমাকে ভালোবাসে না, ও আমাকে ভালোবাসে না। আমি কি তবে ভুল বুঝলাম? কিন্তু আমি যে ওর চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি। ও বলেছে ও নাকি আমার মুখ আর কোনোদিনও দেখতে চায় না, আমি যেন ওর সামনে আর কোনোদিনও না যাই। আমি ওকে খুব ভালোবাসি সুগা, আমি ওকে খুব ভালোবাসি। আমি ওকে ছাড়া কিভাবে বাঁচবো বলতো?
সেই দিনের পর থেকে ছেলেটা না ঠিক মতো খায় না ঠিক মতো ঘুমায়, নিজেকে ড্রিঙ্কস আর স্মোকিংয়ে ডুবিয়ে রেখেছে। রুম থেকেও বেরোয় না, ঘরবন্দি করে ফেলেছে নিজেকে। কতবার নিজেকে ছেলেটা ধীরে ধীরে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। সরি তে, তুমি তোমার দরকারি কাজে যাচ্ছিলে না? যাও, তোমার তো ওর প্রতি কোনো অনুভূতি নেই।
সুগাদা, আমি কুকির কাছে যাব, প্লিজ আমাকে নিয়ে চলো কুকির কাছে।